নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। চিংড়ি মাছের মালাইকারি তো আমরা প্রচুর খেয়েছি, কিন্তু চিকেনের মালাইকারিও যে এত সুস্বাদু হয় তোমরা না বানালে বুঝবেই না। আর এই রেসিপিটার সাথে স্পেশালি নান পরোটা খেতে জাস্ট দারুণ লাগে। একবার যদি তোমরা এই চিকেনের মালাইকারিটা বানাও, এই স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। অবশ্যই তোমাদেরকে অনুরোধ করব একবার হলেও এই চিকেনের মালাইকারিটা ট্রাই করতে ভুলো না, খেতে জাস্ট দারুণ হয়। তাহলে চলো আজকে চিকেনের মালাইকারির এই রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। চিকেনের মালাইকারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 700 গ্রাম মতো চিকেন, আর চিকেনের পিসগুলোকে আমি একটু বড়ই রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর 3 টেবিল চামচ দিয়ে দেবো আমি টক দই। এবার এর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে। চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। চাইলে ফ্রিজেও রেখে দিতে পারো বা বাইরেও রেখে দিতে পারো। আমি এটাকে আর ফ্রিজে রাখছি না, আমি বাইরেই রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখন দেখো একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কাজু বাদাম। আমি এখানে ভাঙা কাজুটা ব্যবহার করছি। 1 টেবিল চামচ কাজু বাদাম আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে খুব ভালোভাবে বাটা যায়। তো কাজু বাদামটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেবো চার মগজের দানা। এখানেও আমি 1 চামচ চার মগজের দানা, সেটাকেও জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই দুটো উপকরণ মিক্সিতে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। তো দেখো কাজু চার মগজের যে পেস্টটা সেটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এটাকে আমরা সাইডে রেখে দেব। আধ ঘন্টা পর আমি রান্নাটা এবার শুরু করছি। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবে, স্বাদটা তাহলেই বেশি ভালো আসবে। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, যেমন নিয়েছি 3-4টে মতো এলাচ, 3 টুকরো নিয়েছি ছোটো দারচিনির টুকরো, দুটো তেজপাতা। এই ফোড়নটাকে আমাদের তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমাদেরকে ভালো করে ভেজে নিতে হবে। তো এখন দেখো পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যত ভালোভাবে ভাজা হবে এই রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো আসবে। তো এরকম কড়া করে বেশ লাল লাল করে পেঁয়াজটাকে কিন্তু ভাজতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা 1 টেবিল চামচ। এই আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়েও আমাদেরকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা চলে যায়।
তো 2 থেকে 3 মিনিট মতো সময় নিয়ে আমি আদা রসুনটাকেও ভেজে নিয়েছি। মশলা এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। তো টমেটোটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথেই দিয়ে দেব 1 চামচ লবণ। এবার এই টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মতো পর এখন দেখো টমেটোটা কিন্তু গলে গেছে। আর সম্পূর্ণ টমেটোটা একদম রান্না করতে করতেই গলে যাবে। এখন একদম টমেটো নরম হয়ে গেছে। আশা করি দেখে বুঝতে পারছো টমেটোটা কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই, একটু কম দিলেই কিন্তু এর কালারটাও ভালো আসবে আর টেস্টটাও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করছি। আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। এবার এই মশলাগুলো দিয়ে আমাদেরকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা অ্যাড করে দেব। চিকেনটা দিয়ে মশলার সাথে আমাদেরকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে মাংসটাকে আমাদেরকে কষিয়ে নিতে হবে। মাংসটাকে ক্রমাগত নাড়াচাড়া করে করে আমাদেরকে কিন্তু কষাতে হবে। তো 5-6 মিনিট পর এবার আমি মাংসটাকে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো এখন চিকেনের থেকে কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়েছে। এই জলেই আমাদের চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে একটুখানি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এই রান্নাটাতে চিনি অবশ্যই দেবে, টেস্টটা তাহলেই কিন্তু বেশি ভালো আসে। এবার আমাদের মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো তেলটা মাংসের থেকে আলাদা হয়ে যাচ্ছে। এদিকে আমার 10 মিনিট মতো সময় হয়ে গেছে। মাংসটাকে আমি এইভাবেই নাড়াচাড়া করে কষাচ্ছি। এখন দেখো মাংসের থেকে পুরো তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, মশলা খুব ভালোভাবে কষে গেছে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু এই মালাইকারির টেস্টটা বেশি ভালো আসবে। আর গ্যাসটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রেখে মাংসটাকে কষাতে হবে। একটু সময় নিয়ে রান্নাটা করলে কিন্তু রান্নার টেস্টটা দারুণ আসে। মশলা খুব ভালোভাবে কষে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কাজু চারমগজের পেস্ট। কাজু চারমগজের পেস্টটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মাংসের সাথে মিশিয়ে নেব। এবার দেখো এখানে আমি 5-6 মিনিট মতো মাংসটাকে কাজু দেওয়ার পরেও কিন্তু কষিয়ে নিচ্ছি। তেলটা যতক্ষণ না পুরো আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত মাংসটাকে কষাতে হবে।
পুরো তেলটা এখন দেখো আলাদা হয়ে গেছে, মাংসের ওপরে কিন্তু পুরো তেলটা ভেসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে মাংসটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। আর গ্যাসটা কিন্তু একদম লোতে রেখে দিতে হবে। তো 10-15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের চিকেনের মালাইকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে ঢাকাটা সরিয়ে নেওয়ার পর একটুখানি এইভাবে নাড়াচাড়া করলে কিন্তু তেলটা আবারও উপরে উঠে আসবে। আর তেলটা যখন একদম ভালোভাবে এরকম ভেসে উঠবে তখন আমাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে। এই রান্নাটা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, সবাইকে রিকোয়েস্ট করব, খেতে জাস্ট দুর্দান্ত স্বাদ হয়। আর বানানোও তো ভীষণ সহজ, কিন্তু একটু টাইম নিয়ে রান্নাটা করতে হবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। রেসিপিটা তোমরা রুটি, পরোটা, ইভেন নান এই ধরনের খাবারের সাথে সার্ভ করবে, খেতে জাস্ট দুর্দান্ত লাগবে। আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলো না। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর সবাই ভালো থাকবে, আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজকে এ পর্যন্তই, বাই।